আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব দান কাকে কাকে করা যায় এবং কাকে কাকে দান করা যায় না, এই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং পাশে আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দেবেন। আমি প্রিয় দর্শক, আগে দান কি এটা জানি, দান কাকে কাকে করা যায়, তারপরে এই বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দান হলো বাংলা শব্দ, গিফট হলো ইংরেজি শব্দ, হেবা হচ্ছে আরবি শব্দ। তিনটি হচ্ছে সমার্থক শব্দ, একটিকে এই এটিকে দান বোঝায়। আপনি সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায় ঘোষণার মাধ্যমে আপনি যখন সম্পত্তি হস্তান্তর করবেন তখন সেটিকে দান বলা হয়। এই দান আপনি কাকে কাকে করতে পারবেন? আপনি আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনকে দান করতে পারবেন। এই নিকটবর্তী আত্মীয় স্বজনকে উপরে আপনার বাবা মা, তারপর আপনার দাদা দাদি, আর আপনার নিচে হলো আপনার ছেলে মেয়ে, তারপরে আপনার ভাই বোন এবং আপনার চাচাতো ভাই চাচাতো বোন, এদেরকে আপনি চাইলে দান করতে পারবেন। এর রক্তের সম্পর্কের বাইরে আপনি চাইলে দান করতে পারবেন না এবং আপনার স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে দান করতে পারবেন। এই বিষয়গুলাই এইভাবে কিন্তু আপনি আপনার রক্তের যদি সম্পর্ক আছে বা নিকটবর্তী আত্মীয় স্বজন আছে, শুধুমাত্র এদেরকে আপনি দান করতে পারবেন, এর বাইরে কাউকে দান করতে পারবেন না। যদি দান করে থাকেন তাহলে সেটি অবশ্যই বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, দান করতে হলে অবশ্যই তিনটি শর্ত আপনাকে পালন করতে হবে। এক, দান করার সময় অবশ্যই ঘোষণার মাধ্যমে আপনাকে এই সম্পত্তি দান করতে হবে। দুই হলো যাকে সম্পত্তি দিচ্ছেন সেই সম্পত্তি গ্রহণ করেছে কিনা সেই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। তিন, আপনি যাকে সম্পত্তি দান করেছেন অবশ্যই তার বরাবর সম্পত্তিটি হস্তান্তর করতে হবে, তাহলে আপনার দানটি কার্যকর হবে। দানের বিনিময় মূল্য থাকে না, শুধুমাত্র যাকে দান করবেন তাকে সম্পত্তি হস্তান্তর করে দিবেন এবং ঘোষণার মাধ্যমে দান করবেন এবং সে যেন সম্পত্তিটা গ্রহণ করে, এই বিষয়গুলো লক্ষ্য রাখলে আপনি আপনার দানটা সফল হবে। তো প্রিয় দর্শক, কাকে কাকে দান করা যাবে না এই বিষয়টা আলোচনা করে, আপনি যদি গোপনে ঘোষণা না দিয়ে যদি গোপনে কাউকে সম্পত্তি দান করেন সেটা অবশ্যই দান হবে না, সেটা বাতিল হয়ে যাবে। আপনি যদি রক্তের সম্পর্কের বাইরে পাড়াপড়শি কাউকে দান করেন সেই দানটিও কিন্তু বাতিল হয়ে যাবে প্রিয় দর্শক। আবার যদি আপনি নাবালক কোনো শিশুকে দান করেন সম্পত্তি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার দানটি বাতিল হয়ে যাবে। আবার যদি আপনার রক্তের সম্পর্কের বাইরে যদি কোনো ব্যক্তিকে আপনি সম্পত্তি দান করেন সেটি সেইটির ক্ষেত্রেও কিন্তু সম্পত্তিটি বাতিল হয়ে যাবে। অবশ্যই আপনি ঘোষণা দিয়ে কাউকে সম্পত্তি দান করতে হবে, তাহলে আপনার এই সম্পত্তির বিষয়ে সবাই অবগত থাকবেন যে আপনি এটি কাউকে দান করেছেন। আপনি যদি কাউকে আপনার পুরো সম্পত্তি দান করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্যান্য যে ওয়ারিশ আছে তাদেরকে কিন্তু ঘোষণার মাধ্যমে জানিয়ে কিন্তু আপনার সম্পত্তিটি দান করতে হবে। অবশ্য আপনার সম্পত্তি আপনি কাকে দিবেন, কিভাবে ব্যবহার করবেন, বিক্রি করবেন, খা বিক্রি করবেন, সাবকাবলা করবেন বা অন্য কিছু করবেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তারপরেও যখন আপনি সম্পত্তি কাউকে দান করবেন অবশ্যই ঘোষণার মাধ্যমে আপনার সম্পত্তিটিকে দান করতে হবে, অন্যথায় এই দানটি কার্যকর হবে না। তো প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আইন জানবেন, আইন মানবেন এবং মানার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।